দুসান করো, তোমরা লাইনটা দিছো। হ্যাঁ, ফ্যানটা দিছো। হ্যাঁ, ও, যাইমু গিয়া, বেড়ানিত আইছে। কুম্বালারে? কয়টার সময়? তে লামলে না কেরে?
লামতাম, সন্ধ্যা হইয়া তারপরে বেটেন বেটেন লইয়া গেছি।
ও।
বেটেন লইয়া গেছি।
তা মানুষ তো কতটাই যায়, নীলাদ্রি যায়, পাহাড়ও যায়, সবই যায়।
আমার বাড়ি যাচ্ছিলাম বাড়ি,
আচ্ছা, আর কেটে এর বাড়ি তো ছিলে, হ্যাঁ।
টাঙ্গুয়ার ঘুরিয়ে বাদে এমনি গেছি না? না হইলে ওটা এমনি তার এমনি বাদে কথা এমনি লইলা।
তে কিন্তু তো আমার লজিং হাইরি।
তো এখন আমরা বেলা রে জানলে তো তুমি ফোনে কথা হইতে আইতা লাগে হালকা বিকালে।
হালকা বিকালে আমার মাদ্রাসা ক্লাস না হয়ে যায় মাদ্রাসার ক্লাস না করে যাওয়া যায় না। আসসালামু আলাইকুম। ধন্যবাদ। অভিনন্দন। কেমন আছেন সবাই? ভালো আছেন? উদামাইও না, আঙ্গা উড়িয়াও। লাইভও আমি। এই, আমার সেরিটা আইছে। আমার সেরিটা কই? চকলেট খাবাই, বিস্কুট খাবাই আমার সেরি রে। কও দেখি তা।
এই সেরি, আহ, ওই জগৎ তোমার দেখাই আও। উদামাইও না। বালা, বালা জিনিস উঠো। মানুষ লাগবে। আপনারা কারা আছেন সবাই ধন্যবাদ, অভিনন্দন। সামনে আসেন, কে গল্প করেন, কই থেকে বলছেন? আমি একটু বেড়াইতে আইছি তো, এই জন্য একটু একটা এই শুয়ে আছি এক পালঙ্গে। পালঙ্গে শুয়ে আছি, আপনারা দেখতেছেনই। আজ বৃহস্পতিবার, মাদ্রাসা শুক্রবার বন্ধ, কালকে চলে যাব আবার। কে কোথায় থেকে দেখছেন কমেন্ট করেন। আমার পক্ষ থেকে সবাইকে সালাম, আসসালামু আলাইকুম। উঠলে উঠে উঠে, হ্যাঁ, মানুষ আছে। আমার সেরিটা উদাম কেরে?
হ্যাঁ।
আমার সেরিটা উদাম।
আচ্ছা, আচ্ছা।
উদাম সামনে আনতাম না, সামনে আইও না, লাইভো উদাম। উদাম সামনে আনি না। উদাম মানুষ আমি সামনে আনি না। যারা উদাম চলে, গায়ে কাপড় চোপড় না, এরারে আমি সামনে আনি না। এরা সামনে আনা ঠিকও না। বেটাগিরি করছে, আমার কারেন্ট নিছে গা। কারেন্ট নিছে গা গো। এটা কোনটা হইলো তোর নে? ডাকাতি করে লিছুন, কারেন্টটা নিছে গা এই মুহূর্তে। কারেন্টটা নিয়ে গেল।
সামনে। কারেন্টটা নিয়ে গেছে। অন্ধকার, অন্ধকারে আছি। সামনে আগো, মাথায় দিয়া আগো, মাথায় দিয়া। ফিতানি দাও, ফিতানি দাও। এ বেটি, ও ফিতানি দাও।
দেখি।
না। এই যে, কি, এই অন্য দোষে কিছুটা। অন্ধকার হয়ে গেলাম। এই দেখা যায়। এই, এখানে তো, ওই আমি দূরে রাখছি। হ্যাঁ, হ্যাঁ, এখানে। ফিতানো ধর, ফিতানো। লাগতো না, ধরো লাগতো না। ও, কোন ফিতানি দেবো বইতে আরো। ভাই, কারেন্টটা নিছে গা, করমু কি, কওছাইন? খবর কিচ্ছু নাই। কিচ্ছু করার নাই, কারেন্টটা নিছে গা। এই মুহূর্তে লাইভটা চালু করছিলাম, কিছু সময় গল্প করবো, এই মুহূর্তে কারেন্টটা লইয়া গেল গা। হ্যাঁ। হ্যাঁ। সঠিকটা জানি না, আমি জানি না। হ্যাঁ। না, না, কের গুসা? গুসা তো কোনটা নাই। না, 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 কোনো গুসা নাই। অসম্ভব, কোনো গুসা না। না, এটা কিছু মানুষ আছে, যদি তুমি রাখো, তোমার কথা তো আমি মানতাম না। আমি জানি গুসা না। না, খেলা মারছে। তা আমরা বেটে মারছে, তা আমরা বেটে তো কতটাই কইব, আর কিচ্ছু কইছে না। ওই আমরা ঘরে যে একজন ভালা মানুষ আছইন, তাইনর কারণে সবটা হয়। তো এনে অনাথক একজনরে দোষী বানাইয়া গিয়া তুমি এই জসাই দিবা, এটা তো কেউ মানতো না। এটা মানবো? মানতো না। দোজখত যেটা দেখছি, আমি নিজে করছি, এটা হইছে হইলো আসল।
বুঝছো? অনাত্মক তো এটা আন্তাজি কথা কেউ মানতো না। ও, না। অনে তুমি যদি কও বলে, না, যতক্ষণ পর্যন্ত না করছে, তে তো তাহলে তো ঠিকই আছে, হেই লাগাওরা আর হেই একবার বাংরা। অখন মনে করো তোমার ঘরো থাকে না, দরবারটা তুমি লাগাই দিছো, ব্যাপারটা বুঝছো? তুমি লাগাই দিয়া অনে তুমি কইতাছো, কয় না, তোমার সাথে যখন ইলা লাগান জগৎ আছে, তে মাফ না চাওয়াইয়া খাবাইতাম না, ওই মাফ চাওয়াইতো। অনেকে এটা কেউ মানিয়ে নিব? এটা কেউ মানতো না। ওয়ালাইকুম আসসালাম। প্রিয় সুনামগঞ্জ খাউকান্দির মানুষ, আমি এইমাত্র লাইভটা চালু করছি, ভাই লইয়া গেছে কারেন্টটা। মানে এই মুহূর্তে চালু করছি, মানে আর তাড়াতাড়ি জায়গা কি লাগান। তে ওই আমার হাতের লাইটটা আছে না, এই যে ছোটো কঠিন মোবাইলটা, এটা একটু ধরে রাখছি, 5-10 মিনিট যাক, এরপরে সে লাইটটা অন করতাম। বন্ধ করিলিমু, কারেন্টটা নিছে গা, রাজ্য লম্বা নি গা। বালা আছইন আপনে? আমি আজকে বাড়িতে আইছি। মানে কারেন্ট যদি ইলা নেয় গা, তে তো আর কাম অইতো না, কাটিয়ে দিত লাইন। এই যে কারেন্ট নিছে, আর দিত না, না? কুম্বালা দিব? আমি বাড়িতে, বাড়িতে আইয়া শুরু করছিলাম, ওই বাবা কারেন্টটা লইয়া গেছে গা। এখন অন্ধকারও আছি, বন্ধ করে দিব, বেশি সময় থাকতাম না।
লাইট তো মাটান দিলে। লাইট।
আমার তো আরো মানুষ আছিল অনেকটা, তবে অনে আর দেখা যাইতো না। না, করে বিশ্রী দেখা যাইতাছে। রাখিয়া দেই, রাখিয়া দেই। কারেন্ট আইলে আইমু, কওয়া যায় না তো। আসসালামু আলাইকুম, রাখিয়া দেই, রাখিয়া দেই। আর কাম অইতো না।